কোন মদ স্বাস্থ্যের জন্য ভালো? Option A Black Dog, option B red wine, option C Magic Moment, option D champagne. সঠিক উত্তরটি হবে শ্যাম্পেন। বিশ্বের প্রথম খবরের কাগজ কোথায় শুরু হয়েছিল? Option A Bharat, option B চীন, option C Japan, option D England. সঠিক উত্তর হবে অপশন বি চীন। কোন গাছ সব থেকে বেশি অক্সিজেন দেয়? অপশন এ আম, অপশন বি লিচু, অপশন সি বাঁশ, অপশন ডি নিম। সঠিক উত্তর হবে অপশন সি বাঁশ। বন্ধুরা, তোমরা এই ছবিটি খুব ভালো করে দেখো আর বলো তো কোন মেয়েটি বোকা? কি বন্ধুরা, উত্তরটা গেস করতে পারলে? যদি পেরে থাকো তাহলে ভিডিওতে লাইক করে দাও, আর যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। কিন্তু হ্যাঁ, আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিও। এখানে সঠিক উত্তর হবে বি নাম্বার মেয়েটি বোকা, কারণ সে জুতোগুলো উল্টো করে পড়ে আছে। লিপস্টিকে কোন প্রাণীর রক্ত মিশ্রিত করা হয়? অপশন এ কুকুরের, অপশন বি বিড়ালের, অপশন সি হাতির, অপশন ডি শুকুরের। সঠিক উত্তর অপশন ডি শুকুরের।